আমাদের বাসায় হঠাৎ করে 20-25 জন সন্ত্রাসী এসে ঢুকে আমার বাসায় সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। আমাদের
2024 বুধবার আনুমানিক বিকাল 4টা 47 ঘটিকায় সময় চট্টগ্রাম চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্র পাহাড়তলী চট্টগ্রামের অভ্যন্তরে জনাব ওয়াহিদ মালিক পিতা জনাব এম এ মালিকের নেতৃত্বে ক্যাম্পাসে একদল সন্ত্রাসী আনুমানিক 30 থেকে 40 জন জোরপূর্বক প্রবেশ করে হাসপাতালের অভ্যন্তরে আমার বাসার পাশে প্রবেশ করে এবং আমাকে হুইল চেয়ার হতে টেনে তুলে এবং শারীরিকভাবে হেনস্থা করে। আমার স্ত্রী বেডরুমে শুয়ে প্রবেশ করে এবং আমার অসুস্থ স্ত্রীর গায়ে হাত তুলে। হামলা চলাকালীন সময় তারা আমার ও আমার স্ত্রীর দুইটি মোবাইল সেট, স্বর্ণালঙ্কার, অন্যান্য মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। আপনারা দেখবেন এগুলি আছে আমাদের কাছে। আশা করি জাতি জিনিসটা এরা হচ্ছে ওয়াহেদ মালিকের নেতৃত্বে, আজাদির সম্পাদক ওয়াহেদ মালিকের নেতৃত্বে।
এরা কারা? এরা কারা?
এবং গেট দিয়ে ঢুকার সময় যখন আমাদের সিকিউরিটিরা বাধা দিছে, বলছে আমাদেরকে মালিক সাহেব পাঠাইছে। তো এখন সিকিউরিটিরা তো যখন মালিক সাহেবের মতো একজন ব্যক্তিত্ব লোক পাঠায়, তখন ওরা তো ভেবাচেকা খেয়ে বলছে আচ্ছা যান। কিন্তু ঢুকার সময় আমাদের সিকিউরিটিতে মোবাইল টোবাইল নিয়ে ফেলছে। ভিডিও ফুটেজে দেখবেন 20-25 জন একসাথে গেছে। প্রথম দু একজন আসছে, তার 20-25 জন।
ওদের কাছ থেকে।
আমার রুমে ঢুকেছে যে মাস্ক পরা একজন, আর দরজায় দেখলাম 7-8 জন।
আমাদের বাসায় হঠাৎ করে 20-25 জন সন্ত্রাসী এসে ঢুকে আমার বাসায় সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। আমাদের উপর গায়ে হামলা করতে এসছে, মারতে এসছে, আমার বাচ্চাদেরকে মারতে এসছে, আমার হাজব্যান্ডকে ওরা নিয়ে চলে যেতে, যখনই আমার হাজব্যান্ডকে দেখেছে তখনই ওকে একটা মানে টার্গেট করে ওকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে চাচ্ছিল। তখন আমি গিয়ে মানে ইয়ে করেছিলাম তখন ওদেরকে।
আপনি বাসায় ছিলেন? আপনার মাও ছিল কি বাসায়?
হ্যাঁ, আমাকেও আমার মা ছিলেন, আমার মা অসুস্থ হয়ে যাচ্ছিলেন, আমার মাকে ওরা বকা দিচ্ছে, আমার মাকে ওরা মানছে না, কাউকেই মানছে না, যা খুশি তাই ওরা ব্যবহার করে।
আচ্ছা,
তারপর বলছে যে এখনই বাসা থেকে বের হয়ে যাও, এখান থেকে বের হয়ে যাও, তোমরা এখনই বের হয়ে যাও।
এরা কেন আসছে? এরা এরা এদের উদ্দেশ্য কি?
কি কেন আসছে আমি জানি না। আমি জিজ্ঞেস করলাম আপনারা কেন আসছেন, কোথা থেকে আসছেন? বলে আপনারা বের হয়ে যান, এখানে আসে নিচে আসে ইয়ে কি বাড়িওয়ালা না কি বললো যে নিচে বাড়িওয়ালা আছে, আপনারা বের হয়ে যান। আমি বলছি, বাড়িওয়ালা তো এখানে কেউ নাই, আমরা বাসায় থাকি, এটা আমাদের বাসা। বলে না আপনারা নিচে বাড়ি, যে বলছে তার সাথে গিয়ে বললেন, যারা আমাদেরকে পাঠাইছে তার সাথে গিয়ে কথা বলবেন। হ্যাঁ, ওরা উনি মানে হয়তো ওইটাই মিন করছে।
মালিক সাহেব। আচ্ছা, এখানে কাউকে চিনছেন আপনারা?
না, আমি এগুলো সব গুন্ডার মতো, এক একজন প্রত্যেকটা মানুষ গুন্ডার মতো, মাস্তানের মতো। ওগুলাকে কখনো আমি দেখি নাই চোখে। হাতে লাঠি, কারো হাতে এটা নিয়ে যাচ্ছে, ওটা ভেঙে ফেলতেছে, লুটপাট করতেছে, গয়না খুঁজতেছে, ইয়ে মোবাইল খুঁজতেছে। আমাদের সব যত প্রথমে তো ফার্স্ট অফ অল ওরা সব কানেক্টিভিটি বন্ধ করে দিচ্ছে, এটা ওদের প্ল্যান ছিল। এসেই প্রথমে কানেক্টিভিটি সব বন্ধ করে দিচ্ছে, সিসি ক্যামেরা, আমার ফোন টোন সব ফোন টোন নিয়ে, ল্যাপটপ, আমার বাচ্চাদের ল্যাপটপ, ওদের পড়াশোনা চলতেছে, ল্যাপটপ ট্যাপটপ নিয়ে ওরা চলে গেছে। যা খুশি তাই, মানে মারতে এসে মানে মারামারি পর্যায়ে চলে গেছে, গায়ে হাত তুলতে আসছে। তারপর বলেছে যে করেছে, যে পাঠিয়েছে তার সাথে গিয়ে কথা বলে।
আচ্ছা, আইনগত ব্যবস্থা কি নিচ্ছেন?
না, আমি বলছি কে পাঠিয়েছে, বলে বাড়িওয়ালা পাঠিয়েছে। আমি বলছি আমরা এখানে থাকি, বাড়িওয়ালাকে বলে নিচে হাত দেখায়, বলতেছে ওইখানে আছে, মানে ওরা আনবে না কি বলে হাত দেখায়, শুধু নিচে দেখাইছে।
আচ্ছা, আইনগত ব্যবস্থার বিষয়টা একটু বলেন।
এটার জন্য অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এই দেশে আমাদের সবাই ভদ্রলোক, আমরা এখানে সবাই সম্মানিত ব্যক্তি, এখানে আমরা সবাই শিক্ষিত ভালো ভদ্রলোক। এই আমাদেরই যদি এই অবস্থা হয় তাহলে জনসাধারণ যারা নর্মাল মানুষ ওদের তো কোনো সেফটি সিকিউরিটি থাকবে না, তাই না? এভাবে আমাদের মতো মানুষদেরকে যদি বাসায় এসে এরকম অপমানিত করে, এভাবে হামলা চালায়, তাহলে আর আমাদের কোথায় সেফটি? কার কাছে আমরা চাবো সেফটির জন্য?
ধন্যবাদ।